কোটা আন্দোলনে সফল হয়ে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন আসিফ মাহমুদ। কে আসিফ মাহমুদ? কি তার আসল পরিচয়? পুরো নাম আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। জন্ম 14 জুলাই 1998। জন্মস্থান কুমিল্লার মুরাদনগর উপজেলার আকবপুর গ্রামে। বাবার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন। আসিফ মাহমুদের মায়ের নাম রুকসানা বেগম। আসিফ মাহমুদ 2015 সালে ঢাকার নাখালপাড়া হোসেন আলী হাই স্কুল থেকে এসএসসি পাস করেন। পরে 2017 সালে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে এইচএসসি পাস করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাষা বিজ্ঞান বিভাগে ভর্তি হন। তিনি কলেজের বিএনসিসি প্লাটুনের একজন প্রাক্তন ক্যাডেট সার্জেন্ট ছিলেন। বর্তমানে তিনি মাস্টার্সের শিক্ষার্থী। এছাড়াও তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার পরিষদের সভাপতিও ছিলেন। 2018 সালে কোটা সংস্কার আন্দোলনেও সক্রিয় ছিলেন এই আসিফ মাহমুদ। 2023 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার পরিষদের প্রথম সম্মেলনে সভাপতি নির্বাচিত হন তিনি। তবে মাত্র 5 মাসের মাথায় নেতাদের বিরুদ্ধে গঠনতন্ত্র লঙ্ঘনের অভিযোগ তুলে পদত্যাগ করেন আসিফ মাহমুদ। পরে 2023 সালে গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে একটি ছাত্র সংগঠন আত্মপ্রকাশ করে, যার ঢাবি কমিটির আহ্বায়ক ছিলেন আসিফ মাহমুদ। আসিফ মাহমুদ 2024-এর হাসিনা হটাও লড়াইয়ের এক বীরশ্রেষ্ঠ সন্তান। এই স্বৈরাচার হাসিনাকে পতন করতে গিয়ে অনেক নির্যাতনের শিকার হয়েছেন এই আসিফ মাহমুদ। এছাড়াও ডিবি হারুনের ডিবি পুলিশ যে একটি নিরাপত্তার নাটক সাজিয়েছিলেন, সেখানেও 6 সমন্বয়কের সাথে বন্দী ছিলেন এই আসিফ মাহমুদ। এই আসিফ মাহমুদরা এই স্বৈরাচার হাসিনাকে পতন করতে গিয়ে অনেক ত্যাগ স্বীকার করেছেন। তাই এই বাংলার মানুষ এই আসিফ মাহমুদদের যুগ যুগ ধরে মনে রাখবে। আসিফ মাহমুদ বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ও যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে অবতীর্ণ আছেন। দোয়া করি তিনি যেন তার এই দায়িত্বগুলো সত্য ও নিষ্ঠার সাথে পালন করতে পারেন এবং বাংলার ক্রিকেট থেকে শুরু করে যে সমস্ত খেলাধুলা আছে সব ক্ষেত্রে যেন তিনি সঠিক মানুষকে আনতে পারেন এবং দুর্নীতিবাজ লুটপাটকারীদের বিতাড়িত করতে পারেন। এই কামনা ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করলাম।